হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ভর্তা বানানো। এ তো আমার বাগিনা উঠে গেছে গাছে মরচি পাড়ার জন্য।
আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে,
সব কিছু জোগাড় করার পর
তুমি বাজালে এক তারা
ভর্তা বানানো শুরু হয়ে গেল। এ তো দেখেন
আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে
আমাদের জাতীয় মূলা।
তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে।
ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, তেঁতুল দেওয়ার ফলে অনেক মজা হয়েছে।
আমার রাত জাগা তারা
আমার কাছে তো অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তোমার অন্য পাড়ায় বাড়ি,
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে আনাড়ি।